যে মিউজিয়ামে দাদা হুজুরের দাড়ি থাকবে, আহা টুপি থাকবে, দাদা হুজুরের চুল থাকবে, দাদা হুজুরের নখ থাকবে, গায়ের জামা থাকবে, মক্কা শরীফের গিলাফ থাকবে, যে গিলাফ বাদশাহ আমার দাদা হুজুর নজরানা দিয়েছিল সেই গিলাফটা থাকবে। সুফি ফাতেলা এসে হুজুর দাদা হুজুর যে টাকাটা দিয়েছিল সেই টাকাটা আরো অনেক মেজ হুজুরের জিনিস থাকবে, ছোট extra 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 বহু জিনিস থাকবে। তা আমি দু তিনটে লোহার ওই কি নাম বললাম, অ্যারেঞ্জেস অ্যারেঞ্জেস ও খুঁজছি এটা পেচ্ছি না, জানেন? এ ডিজিটাল, বুঝতে পারছো? তুমি একটু খবর রেখো তো, সোশ্যাল মিডিয়ায় বলে দিই যদি দু চারটে হয় আমি লোবো দু তিন চারটে। এর মধ্যে বিরাট রহস্য আছে। আদম নবী যখন জান্নাত থেকে বেরিয়ে চলে এলো, কি এনেছিল সাথে করে? জান্নাত থেকে কি এনেছিল? একটা সুন্দুক। সুন্দুক সুন্দুক বোঝেন না? এই লোহার হয়, কি বলে যে বলেন না ওকে, অ্যারেঞ্জেস না কি না ক্যারেঞ্জেস না ম্যারেঞ্জেস বলে, কি বলে একটা, আর কি একটা বলে লোহার, খুব ভারী জানেন। আগেকারের বাপেরা চাচারা, আপনারা তো বলতে পারবেন, আপনারা তো বলতে পারবেন, ওই টাকা পয়সা সোনা ফোনা ওর মধ্যে রেখে দিত, এত ভারী মানে চোর চাকাতে পারত না। কি বলে ওকে? লোহার অ্যারেঞ্জেস, তাই তো চাচা বলছে লোহার অ্যারেঞ্জেস। আগেকার সব ছিল, এখন সব নেই। আর আমিও দু তিনটে খুঁজছি জানেন, ওই জিনিস দরবারে রেখে দেবো থাক। কেন আপনারা জানেন আমার তো এই মসজিদে আবু বকরটা আল্লাহ চাইলে হয়েই হয়েই বলেন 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 হই হয়ে গেছে, হয়ে এসেছে, মানে একশোর মধ্যে আহ বিরাশি পঁচাশি পার্সেন্ট কাজ কমপ্লিট। আল্লাহ চাইলে টার্গেটে আছে পয়লা অঘ্রাণে উদ্বোধন করার, এবার বাকিটা আল্লাহ পাকের হাত নিয়ে তো আছে। আর ওটা হয়ে গেলেই আপনারা সবাই জানেন আমি একটা মিউজিয়াম করব, মনে আছে? যে মিউজিয়ামে দাদা হুজুরের দাড়ি থাকবে, আহা টুপি থাকবে, দাদা হুজুরের চুল থাকবে, দাদা হুজুরের নখ থাকবে, গায়ের জামা থাকবে, মক্কা শরীফের গিলাফ থাকবে, যে গিলাফ বাদশাহ আমার দাদা হুজুর নজরানা দিয়েছিল সেই গিলাফটা থাকবে। সুফি ফাতেলা এসে হুজুর দাদা হুজুর যে টাকাটা দিয়েছিল সেই টাকাটা আরো অনেক মেজ হুজুরের জিনিস থাকবে, ছোট এক্সট্রা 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 বহু জিনিস থাকবে। তা আমি দু তিনটে লোহার ওই কি নাম বললাম, অ্যারেঞ্জেস অ্যারেঞ্জেস ও খুঁজছি এটা পেচ্ছি না জানেন। এ ডিজিটাল, বুঝতে পারছো? তুমি একটু খবর রেখো তো, সোশ্যাল মিডিয়ায় বলে দিই যদি দু চারটে হয় আমি লোবো দু তিন চারটে, ওটা আমার দরকার আছে। আর রাখার দরকার আছে না, না বলেন, রাখতে হবে, থাক বাবা পুরনো জিনিস।
আজকে যুদ্ধ হয়েছে প্যালেস্টাইন যুদ্ধ, অনেক ব্যাপার আছে। আদম নবী যখন জান্নাত থেকে বেরিয়ে এলো, সাথে একটা সন্দুক নিয়ে এসেছিল, সন্দুক। সেই আদম নবীর হাত থেকে পরস্পর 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 হাত ফেরায় হাত ফেরায় হয়ে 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 মাঝখানে উদাও হয়ে গেল, আবার তাকে খুঁজে পাওয়া গেল। অনেক বড় ইতিহাস, আমি অত নাম বলতে পারবো না, অত দূরে যাবো না, অত দূরে বলতেও পারবো না, সময় শর্ট। হয়ে হয়ে এখন ইহুদিদের টার্গেট হচ্ছে ওই সন্দুকটা হলো প্যালেস্টাইন, ওই বাইতুল মুকাদ্দাসের আশপাশে আছে, ওই জন্য টার্গেট। কেতাবওয়ালা লিখছে ওই সন্দুক যার হাতে থাকবে তারা হবে পৃথিবীর সবথেকে ক্ষমতাবান। অনেক ব্যাপারে, যেমন মুসা নবীর, মুসা নবীর জোরে বলে লাঠি, স্বপ্নে স্বপ্নে আল্লাহ পাকের জান্নাতে দেখেছিলাম, জোরে হবে না সুবহানাল্লাহ। মুসা নবীর মনটা খুব খারাপ হয়ে গেছে। আল্লাহ পাক দুই ভাই মিলে এলাম, ও জান্নাতি বাগানটা দেখলো আর আমি মুসা দেখতে পেলাম না, মনটা খুবই খারাপ। আচ্ছা দু ভাই মিলে যদি আমার বাড়িতে যান আর আমি একজনকে বিরিয়ানি দিই আর একজন যদি বলি কিছু নেই, রাগ হবে না? হবে না ভাই, কথা বলেন। এখানে সন্ধ্যা থেকে মাহফিল শুনছে আর তাবারকের সময় সব বের হলো আর চার পাঁচ জনের হলো, তা মাথা ঠিক থাকবে তো? বলে কথা বলে না, ঠিক থাকবে? থাকবে না ভাই, সব বললে হয় না। আমার বাড়িতে জুম্মার দিনে মেহমান খাই, রবিবারে মেহমান খাই, এমনি দিন তো খাই, জুম্মার দিন রবিবারটা আলাদা ভাই বিরিয়ানি করি, জুম্মার দিন আলাদা বিরিয়ানি হয়, রবিবার আলাদা বিরিয়ানি হয়। আর এমনি তো সপ্তাহে পাঁচ দিন প্রতিদিন আল্লাহ শুকর, এমনি মেহমান। আর দরবারে furfura শরীফে আল্লাহ শুকর, আপনাদের দোয়ায়, আমার দাদা পীরের দোয়ায় আল্লাহ শুকর বলছি, একশোটা মেহমান গেলে আশিটা মেহমান ইসহাক সিদ্দিকীর বাড়িতে যায়, এটা আল্লাহ শুকর। যারা যায় তারা জানে, যাদের সঙ্গে সম্পর্ক দরবারে আছে তারা জানে, সম্পর্ক দরবারে সম্পর্ক করে মজা পাবেন, মজা মজা পাবেন। আখ থেকে রস বার করলে আখ ছিবড়ে খাওয়া যাবে তো? কথা মানে খাওয়া যাবে না। আর রস থাকলে ও ছিবড়ে হলো ওকে চিবোতে মজা যাবে, মজা রাখে, অন্তরে মিল রাখে, হই হই। দাদা হুজুর বলছে, বাবা বাবা ফুরফুরা আসবে, যদি কাউকে পছন্দ না হয় তার কাছে যাবে না, আমি আবু বাকারের কাছে আসবে বাবা, আমি আবু বাকার তোমাদেরকে খুবই মহাব্বত ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদিকে যাবো এদিকে আসে। মুসা নবীর মনটা খুব খারাপ হয়ে গেল। দুই ভাই এলাম, একজন পেলো দেখতে আর আমি পেলাম না, চিন্তা করছে। মুসা কালিমুল্লাহ ডাক দেয়, ভাই হারুন চলো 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 বাগানের ভিতরে যাব, চলো বাগানটাকে গিয়ে একটু দেখে আসি। এ দুই ভাই মিলে বাগানের ভিতরে প্রবেশ করলেন। বাগানের ভিতরে প্রবেশ করে ঘুরে ঘুরে দেখে কি সুন্দর ফল, কি সুন্দর ফুলের গাছ, কি সুন্দর বাহারের পাতার গাছ। মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের দরবারে দুহাত তুলে ডাক দেয়, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা, কি সুন্দর ফলের গাছ, কি সুন্দর ফুলের গাছ, কি সুন্দর পাতার গাছ। আমি মুসা আমার জীবনে এইরকম গাছ কোনোদিন দেখি না। কি সুন্দর, আল্লাহ আল্লাহ, হ্যাঁ শুকরিয়া আদায় করছি। হাজী সাহেব যারা আছেন তারা আমার কথাটা বুঝতে পারবেন। যারা কাবা দেখেছেন, কাবা শরীফ দেখবেন, মদিনা শরীফ দেখবেন, আপনার দিল থেকে এমনি মুখ থেকে বেরোবে, আহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আহ কি সুন্দর আল্লাহ, আল্লাহ জীবনে চোখে দেখিনি, আল্লাহ কি সুন্দর, আল্লাহ আরো বরকত দাও, আল্লাহ আরো বরকত দাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে যা ওই দুটো মসজিদ, ওই দুটো মসজিদ, কাবা শরীফ, মদিনা শরীফ, এই দুটো মসজিদ আল্লাহ এমন একটা মসজিদ বানিয়েছে। নবী আমার দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেলেন চোদ্দশো বছর, এই চোদ্দশো বছর এই দুটো মসজিদে কাজ হয়ে যাচ্ছে। চোদ্দশো বছর কাজ চলছে, কাজের কোনো জোরে বলে বন্ধ নেই। এ বছরে যাচ্ছি, পরের বছরে গিয়ে আর চিনতে পারি কি হলো, এখানটা এরম ছিল, এরম হয়ে গেল কেন? আবার ও বছরে যাচ্ছি, এ বছর গিয়ে আর চিনতে পারি কি হলো, এরম হয়ে গেল কেন? কি হচ্ছে ভাই? আহ জান্নাতের ব্যাপার, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর যারা দু চার বছর আগে গেছে তারা তো কিছুই বুঝতে পারবে না। আমি নিজেই বছরে তিনবার চারবার যাই, আল্লাহ আমাকে নিয়ে যায় আপনাদের দোয়াই, দুবার তিনবার চারবার যাই, আমি নিজেই বুঝতে পারি কি হচ্ছে। নিয়ামত সারা দিন রাত কাজ চলছে, সারা দিন রাত কাজ চলছে, চোদ্দশো বছর কাজ চলছে। আমার মনে হয় ও কাজ মনে হয় কিয়ামত পর্যন্ত চলবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও কাজ বন্ধ হবে না, ও কাজ বন্ধ। মুসা কালিমুল্লাহ বাগানটাকে ঘুরে ঘুরে দেখতে দেখতে মুসা কালিমুল্লাহ আর হারুন নবী দুইজনে দেখতে পায় ওই বাগানের ভিতরে এক কামরা একটা ঘর, সুন্দর হীরের কাজ করা, মতির কাজ করা, মণির কাজ করা, দুইটা জানলা আছে, একটা দরজা আছে। না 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 না, ওই ঘরটাকে মুসা কালিমুল্লাহ দেখে মুচকে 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 হাসতে লাগে। হারুন নবী ডাক দিয়ে বলেছিল, এ মুসা আপনি ঘরটাকে দেখে কেন মুচকে মুচকে হাসেন? মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলেছিল, এ ভাই হারুন শুনে রেখে দাও, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা দুনিয়াবি কোনো ঘর নয়, এই ঘরটা দুনিয়াবি কোনো ঘর নয়। ও ভাই হারুন শুনে রেখে দাও, আমি মুসা কালিমুল্লাহ এই ঘরটাকে স্বপ্নে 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 আল্লাহ পাকের জান্নাতে দেখেছিলাম। জোরে বলবে না? নারায় দিবে। বাগানটা কে দেখেছে? কথা বলে না কেন? হারুন। ঘরটা কে দেখেছে? মুসা। আচ্ছা, মুসা নবী কি বাগানটাকে দেখেছে? কথা বলেন, দেখেছে কি? হারুন নবী ঘরটা দেখেছে? আহা, ঘর হীরের কাজ করা, কাজ করা, মতির কাজ করা। জান্নাতের ভিতরে যে ঘরটা থাকবে, একটা ইট হবে সোনার, আর একটা ইট হবে রূপার, আর একটা ইট হবে সোনার, আর একটা ইট হবে রূপার। শরীরে গায়ে যে প্লাস্টার করা হবে, সোনা প্লাস্টার করা হবে, সোনা দিয়ে ঢালাই দেওয়া থাকবে, হিরে মণি মুক্তার কাজ করা থাকবে, জহরাতের কাজ করা থাকবে। ওই ঘর দুনিয়ার ভিতরে যদি একটা আল্লাহ পাক পাঠিয়ে দেয়, পুরা দুনিয়ার মানুষ কাজ কাম ছেড়ে দিয়ে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, পুরা পৃথিবীর মানুষ ওই ঘরটা নেবার জন্য নিজেদের মধ্যে মারামারি করবে। না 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 না, রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে গেছে, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ফোরাত নদী বলে একটা নদী আছে, ফোরাত নদী বলে একটা নদী আছে। ওই ফোরাত নদী যখন শুকিয়ে যাবে, ফোরাত নদী বুকের ভিতর থেকে একটা সোনার পাহাড় বেরোবে। মোবাইল খোলেন, মোবাইল খোলেন। পৃথিবীতে দুটো নদী আছে, কটা? দুটো জান্নাতি নদী। কটা জোরে বলেন? জান্নাতি নদী দুটো আছে। আমি ও বিষয়ে যাবনি, ওদিক গেলে ভাই এখন অনেক সময় লাগবে। যদি আশপাশে কোনো সময় জলসায় আসি, আমাকে ওটা আগে বলে দেবে, ভাইজান ওই জান্নাতি নদীতে আলোচনা করেন, সেখানে আলোচনা করে দেবো, ওখানে ওদিকে যাবো না। দুটো নদী আছে জান্নাতি নদী, তার মধ্যে একটা হলো কারবালার ফোরাত নদী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই ফোরাত নদী রাসূল বলছে চোদ্দশো বছর আগে বলে গেছে, শুকিয়ে যাবে। ফোরাতের বুকের ভিতর থেকে ফেটে একটা একটা সোনার পাহাড় বেরোবে। ওই সোনার পাহাড়ে মারামারি হবে। মোবাইল খুলে দেখেন ফোরাত নদী শুকোচ্ছে।
ফোরাত নদী শুকোচ্ছে। নবী আমার যেটা বলেছে সত্য বলেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা শুনে রেখে দাও, মুহাম্মদ যেটা বলে আমি আল্লাহ সেটা শুনি, মুহাম্মদ যেটা চায় আমি আল্লাহ সেটা দিই। মুহাম্মাদের হাতে যারা হাত দেয় আমি আল্লাহ আমার হাতে হাত দেয়, মুহাম্মাদের মুখের দিকে যারা তাকায় আমি আল্লাহ আমার মুখের দিকে তাকায়। বান্দা শুনে রেখে দে, মুহাম্মদ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। আল্লাহ বলেছে মুহাম্মদ কোনো কথা নিজে থেকে বলেনি, আমি আল্লাহ মুহাম্মদ যেটা বলাই মুহাম্মদ সেটা বলে। মুহাম্মাদের কথাটাই তো আমি আল্লাহ আমার কথা। চিল্লে হবে না? আমার রসুল বলে গেছে ফোরাত ফোরাত শুকিয়ে যাবে। হ্যাঁ, এই যে প্যালেস্তানে মারামারি হয়েছে, জানেন এর পিছনে কি রহস্য আছে? আপনার জানা আছে? আপনি কি জানেন? কতটুকু জ্ঞান আল্লাহ দিয়েছে আপনাদের, কি জানেন না? এর মধ্যে বিরাট রহস্য আছে। আদম নবী যখন জান্নাত থেকে বেরিয়ে চলে এলো, কি এনেছিল সাথে করে? জান্নাত থেকে কি এনেছিল? একটা সুন্দুক। সুন্দুক সুন্দুক বোঝেন না? এই লোহার হয়, কি বলে যে বলেন না ওকে, অ্যারেঞ্চেস না কি না ক্যারেঞ্চেস না ম্যারেঞ্চেস বলে, কি বলে একটা, আর কি একটা বলে লোহার, খুব ভারী জানেন। আগেকারের বাপেরা চাচারা, আপনারা তো বলতে পারবেন, আপনারা তো বলতে পারবেন, ওই টাকা পয়সা সোনা ফোনা ওর মধ্যে রেখে দিত, এত ভারী মানে চোর চাকাতে পারত না। কি বলে ওকে? লোহার অ্যারেঞ্চেস, তাই তো চাচা বলছে লোহার অ্যারেঞ্চেস। আগেকার সব ছিল, এখন সব নেই। আর আমিও দু তিনটে খুঁজছি জানেন, ওই জিনিস দরবারে রেখে দেবো থাক। কেন আপনারা জানেন আমার তো এই মসজিদে আবু বাকরটা আল্লাহ চাইলে হয়েই হয়েই বলেন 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 হই হয়ে গেছে, হয়ে এসেছে। মানে একশোর মধ্যে আহ বিরাশি পঁচাশি পার্সেন্ট কাজ কমপ্লিট। আল্লাহ চাইলে টার্গেটে আছে পয়লা অঘ্রাণে উদ্বোধন করার, এবার বাকিটা আল্লাহ পাকের হাত নিয়ে তো আছে। আর ওটা হয়ে গেলেই আপনারা সবাই জানেন আমি একটা মিউজিয়াম করব, মনে আছে? যে মিউজিয়ামে দাদা হুজুরের দাড়ি থাকবে, আহা টুপি থাকবে, দাদা হুজুরের চুল থাকবে, দাদা হুজুরের নখ থাকবে, গায়ের জামা থাকবে, মক্কা শরীফের গিলাফ থাকবে, যে গিলাফ বাদশাহ আমার দাদা হুজুর নজরানা দিয়েছিল সেই গিলাফটা থাকবে। সুফি ফাতেলা হুজুর দাদা হুজুর যে টাকাটা দিয়েছিল সেই টাকাটা আরো অনেক মেজ হুজুরের জিনিস থাকবে, ছোট extra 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 বহু জিনিস থাকবে। তা আমি দু তিনটে লোহার ওই কি নাম বললাম, অ্যারেঞ্চেস অ্যারেঞ্চেস ও খুঁজছি, এটা পেচ্ছি না জানেন।
এ T k digital, বুঝতে পারছো? তুমি একটু খবর রেখো তো, সোশ্যাল মিডিয়ায় বলে দিই যদি দু চারটে হয় আমি লোবো তো তিন চারটে, ওটা আমার দরকার আছে। আর রাখার দরকার আছে না, না বলেন না, রাখতে হবে, থাক বাবা পুরনো জিনিস। আজকে যুদ্ধ হয়েছে প্যালেস্টাইন যুদ্ধ, অনেক ব্যাপার আছে। আদম নবী যখন জান্নাত থেকে বেরিয়ে এলো, সাথে একটা সন্দুক নিয়ে এসেছিল, সন্দুক। সেই আদম নবীর হাত থেকে পরস্পর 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 হাত ফেরায় হাত ফেরায় হয়ে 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 মাঝখানে উদাও হয়ে গেল, আবার তাকে খুঁজে পাওয়া গেল। অনেক বড় ইতিহাস, আমি অত নাম বলতে পারবো না, অত দূরে যাবো না, অত দূরে বলতেও পারবো না, সময় শর্ট। হয়ে হয়ে এখন ইহুদিদের টার্গেট হচ্ছে ওই সন্দুকটা হলো প্যালেস্টাইন, ওই বাইতুল মুকাদ্দাসের আশপাশে আছে, ওই জন্য টার্গেট। কেতাবওয়ালা লিখছে ওই সন্দুক যার হাতে থাকবে তারা হবে পৃথিবীর সবথেকে ক্ষমতাবান। অনেক ব্যাপারে, যেমন মুসা নবীর, মুসা নবীর যেটা বলে লাঠি এমন মেরেছে না, এবারে মারে বলে সাপ হয়ে বসে আছে, আর এমন মেরেছে না নীলনদ বলে ফেটে বেরিয়ে গেছে। ওই জায়গাটা আমি চোখে দেখেছি, ওখানে ফেটে বেরিয়ে এখনো দাগ দিয়ে আছে। কি ভাবছেন, কি ভাবছেন? এ তো অন্যান্য নবী, আর আমার নবী আহা রহমতের নবী। জোরে বলবে, জোরে বলবে না? আমার নবী তো আলাদা, আমার রাসূল আলাদা, কোন নবীর সাথে মিলে না। সব নবীর মুজিজাকে একটা পাল্লায় দেবেন, আমার রাসূলুল্লাহর একটা মুজিজা একটা পাল্লায় দেবেন। আল্লাহ আমার রাসূলের পাল্লাটাকে ভারী করে দেবে। জোরে বলবে না? অনেক বড় ঘটনা। রাসূলুল্লাহ যুদ্ধের ময়দান থেকে এসে তাম্বুর মধ্যে এসে রাসূল বলে, বাবা সাহাবারা, আজকে আর মদিনা শরীফের দিকে যাবো নি, জানো কাছাকাছি মদিনা শরীফ এসে গেছি, আয়ত্তের মধ্যে এসেছি, এক কাজ করো, আজ আর যাবো নি, সন্ধ্যে হয়ে গেছে, আজকে আমার এখানে তাম্বুটা লেগিয়ে দাও, আজকে এখানে মাগরিবের নামাজ পড়ে, ঈশার নামাজ পড়ে, কাল ফজরের নামাজ পড়ে এখান থেকে মদিনা শরীফ দিনের বেলা যাবো, সবাই আসবে, গনিমতের মালটা যেটা বলেন বন্টন হবে, সবাই খুশি হবে, রাতের বেলা গেলে সবাই আসতে পারবে না। চলো বাবা সাহাবা ধরে রেখে দাও, যে যা তাম্বু সে তার করবে, কেউ কারো তাম্বুতে হাত দেবে না। আবু বকর আবু বকর তাম্বু করে, উমরে ফারুক উমর ফারুক তাম্বু করে, আলী আলী হুজুর তাম্বু করে, উসমান উসমান তাম্বু করে, জাহেদ জাহেদ তাম্বু করে, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ তাম্বু করছে। জোরে বলবেন না সামু, জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাম্বু মানে বর্তমান, বর্তমান বাড়ি, বর্তমান বাড়ি আগে ছিল তাম্বুরে বাবা, এখন ওই তাম্বু পাবেন। আরাফাতের ময়দানে গেলে তাম্বু পাবেন। আরাফাতের ময়দানে গেলে, মিনার ময়দানে গেলে মুজদালিফায় কিছু নেই, ওর ফাঁকা পুরো। আরাফাত আর মিনায় গেলে আপনার মনে হবে আমি মনে হয় আজ থেকে মনে হয় পাঁচশো বছর আগে মনে বাস করছি, এমন মনে হবে। তাম্বুর মধ্যে থাকবেন, তাম্বু সব চাই সাইডে প্লাস্টিকের তাম্বু, আহ মজাই আলাদা। আর এখন যত বাড়ি হচ্ছে, যত টাকা হচ্ছে, অশান্তির হার বাড়ছে না কমছে? বলেন, বাড়ছে, বাড়ছে। আমি তো বলি যারা ওই বেদে আছে, যাযাবর আছে, ওরা আমাদের থেকে অনেক শান্তিতে আছে। না খাওয়ার চিন্তা, না শোয়ার চিন্তা, যেখানে পারলেন তাম্বু গেড়ে দিয়ে শুয়ে পড়ল। আর আমাদের ও কলজের জীবনে ভরবে না, ভরবে কি বলেন? ও হবে না। রসুল বলে গেছে সম্পত্তি বাড়াতে বাড়াতে একটা উহুদ পাহাড় পরিমাণ সোনা সম্পত্তি হয়ে গেছে, সোনা হয়ে গেছে, ভাবছে আর একটা হলে ভালো হয়। সারা জীবন আছে তাদের, ওই এ ছেলেই যাবে, কিছু হবে না বাপ। এই ছেলে চুপ কর। কিছু কিছু ছেলে আছে দেখবেন, বাপ আছে দেখবেন, রাস্তায় গায়ে বিশ বিঘে জমি খেতে পাইনি, বিশ বিঘে জমি এক বিঘে বিক্রি কর দিয়ে ঘর বাড়ি কর, হজে যা, উমরায় যা, তা করবে না। ওই দেখে দেখেই চলে গেল জমিটা, বিশ বিঘে জমি বিশ কোটি টাকা দাম, দেখে দেখেই বলো বলো কবরে চলে যাবে। হ্যাঁ, আমারও পঁচিশ কাঠা আছে, আমি পঞ্চাশ বার আব্বাকে বলছে বিক্রি করে দেন না, কেন রেখেছেন খামাখালি? আমার নিজের কথা বলছে। হ্যাঁ আছে কিছু বিশ বিঘে জমি খেতে পাইনি, আরে এক বিঘা বিক্রি কর দে, বাড়ি কর, ছোট্ট করে হালাল কারবার করো, একবার হজে চলে যাও, যাও বাচ্চা কাচ্চাকে নিয়ে একটু উমরা করে নাও, ব্যাস। নয় না বিক্রি করবো, দেখে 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 শুকিয়ে শুকিয়ে চলে গেল কবরে। দুনিয়ার মাল, দুনিয়ার মাল দুনিয়ায় রয়ে গেল। ওই মানুষটা চালাক, ওই মানুষটা চালাক, ওই মানুষটা চালাক যে দুনিয়ার মাল দুনিয়ায় খরচ করতে চলে গেল, ওই মানুষ চালাক। ওই মানুষটা বোকা যে দুনিয়ায় জমিয়ে রেখে গেল, বাড়ি গাড়ি টাকা পয়সা জমিয়ে রেখে গেল, ও হচ্ছে বোকা, ওর কোনো মূল্য নাই। আর ওই মানুষটা চালাক যে দুনিয়ার মালটা নিয়ে দুনিয়ায় খরচ চলে গেল, ওই মানুষটা চালাক মানুষ। অত সহজ নয় বাবাজি, এসব মুরব্বীদের কথা, পীর সাহেবদের কথা, অলিদের কথা অত সহজে মাথায় ঢুকবে না, ঢুকবে না। রসগোল্লা তৈরি হও, যে যা তাম্বু সে তার বানাও। কিছু সাহাব এসে হাজির, হুজুর খুব পিপাসা লেগেছে হুজুর, আমাদের পানি পান করা হয় না, যুদ্ধের ময়দানে যা মাস মাস চামড়ার খোদল মতন ছিল, মাস্ক বলা হয়, যা পানি নিয়ে গেছিলাম হুজুর সব পানি শেষ হুজুর, পিপাসার জ্বালায় বুকটা ফেটে যাচ্ছে হুজুর। হ্যাঁ ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে, ওই ভেড়াগুলো একটা একটা করে পানির জ্বালায় হুজুর মরে যাচ্ছে। কিছু কিছু সাহাবা তাম্বু থেকে উঠে দাঁড়াতে পারেন না, হুজুর আপনি তো আল্লাহ তবে দোয়া চেয়ে দেন না, আল্লাহ যেন এক্ষুনি পানি দিয়ে দেয়, আর আপনি দোয়া চাইলে আল্লাহ এক্ষুনি পানি দিয়ে দেবে। জোরে বলবে না?
রাসূলুল্লাহ হাসছে। সাহাবারা বলছে, হুজুর আমাদের পিপাসার জ্বালায় বুক ফেটে যাচ্ছে, আপনি হাসছেন। রাসূলুল্লাহ আরো জোরে জোরে হাসছে। জোরে বলে, হুজুর আপনি হাসছেন, হাসছেন। রাসূল আস্তে করে জুব্বাটা তুলে দেখাচ্ছে, রাসূলুল্লাহ পেটে তিনটে পাথর বাঁধা আছে। বাবা সাহাবারা কদিন পানি খাওনি? হুজুর যুদ্ধের ময়দান থেকে এসেছি যে কদিন সে কদিন। রাসূল বলছে, আমি রাসূলুল্লাহ আজকে সাত দিন পানি পান করিনি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, সাহাবারা বলছে, হুজুর আপনি রাসূল, আপনি নবী, আল্লাহ আপনার ভেতরে ভেতরে পেট ভরিয়ে দিয়েছে। রাসূল বলেছে, হ্যাঁ ও কথা বলোনি, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ, আমি আমার চিন্তা করিনি, আমি সর্বসময় তোমাদেরই চিন্তা করি। জোরে বলুন। নবী আমার ডাক দে, বাবা সাহাবারা সকলে এখানে আসো। আল্লাহ নবী সাহাবারা কাতার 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 দিয়ে আল্লাহ নবীর সামনে হাজির হলেন। আল্লাহ নবী ডাক দিলে, বাবা সাহাবারা সকলে এই জায়গায় কাতার দিয়ে দাঁড়িয়ে যাও। সাহাবাই কেরামেরা কাতার কাতার দিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী আমার ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, সামনে পিছন দিকে তাকিয়ে আল্লাহ নবী দেখতে পায় একটা উঁচু জায়গা আছে। আল্লাহ নবী ছুটে গিয়ে ওই উঁচু জায়গায় দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে এই হাতটাকে নিয়ে এইভাবে বার করে দিলেন। বার করার সঙ্গে সঙ্গে আঙুলের ফাঁকাগুলো দিয়ে ঝর্ণার মতন পানি বেরোতে লেগেছে। জোরে বলবে না? আঙুল কটা? কটা? চারটে। ফাঁকা কটা? চারটে। একটা, দুটো, তিনটে। রাসূলুল্লাহ ঠিক এইভাবে উঁচু জায়গাতে এরকম বসে, উঁচু জায়গায় উঠেই বিসমিল্লাহ এই যেই দিয়েছে, এই ফাঁক থেকে ঝর্ণা সরু করে নয়, পাইপের মতন নয়, কেতাবালা লিখছে পাইপের মতন নয়, ঝর্ণার মতন পানি বেরোচ্ছে। জোরে বলো। এখান থেকে সরু হয়ে যত দূরে যাচ্ছে মোটা হয়ে ঝর্ণার মতন পানি বেরোচ্ছে, গল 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 গল। ওই পানি সমস্ত সাহাবারা খায়, পানি ধরে রেখে দেয়, ওই পানিতে গোসল করে, উটগুলো খায়, ভেড়াগুলো খায়। না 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 না, কেতাবারা লিখতে লাগে, তারপরেও পানি বেরোতে লেগেছে। এইটাই হলো আমার রাসূলুল্লাহ। জোরে বলবেন না, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন, আল্লাহ আমাদের রুজিতে বরকত দেন, আল্লাহ আমাদের হায়াত দারাজ করেন, নসিব বড় করেন, তকদির বড় করেন। আর বাড়াবো না, আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম, ইয়া নবী।